উতুল্লিন বাদা যালিকা জানিম, আমার নবীর গুস্তাখি যারা করে ওদের জন্মের দোষ থাকে, যারও সন্তান থাকে।
বেশক
তো যে বলছে নবী কবরে মরা মরে মাটির সাথে মিশে গেছে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, পিঠ পিছনের খবর ছিল না, কেয়ামতের নবী নিজেই টেনশনে থাকবো, আর নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনহার পাল্লা ভারী হচ্ছে। এইরকম লোকের জন্মের সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট যারও সন্তান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজা এ মোহাম্মদ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবী চাই আল্লাহকে রাজি করব, আল্লাহ চাই আমি আমার নবীকে রাজি করব। সুবহানাল্লাহ হবে না? কিন্তু কিছু কাঠমোল্লা বেরিয়েছে, নবী উমুক জানতেন না, নবী ধুমুক জানতেন না। ও মৌলবি, ও নবীর কলমা পড়েছে। আচ্ছা আপনারা বলেন তো ভাই, আমি মাদ্রাসায় ছাত্র পড়াই, একটু ধ্যান দিয়ে শুনবেন। তো আমার ছাত্র সামনে যদি গিয়ে বলেন যে তোমাদের ওস্তাদ jahangir মুফতিকে জিজ্ঞাসা করেছি যে হুজুর অমুক জিনিসটা বলেন তো, তো বলছে আমি জানি না। তো আমার ছাত্র বলল হাট, আমাদের হুজুর সব জানে।
I love you Aka, I love you Aka, I love you Aka.
বুঝতে পারছেন কথা আমার? ইনি হচ্ছেন আহলে হাদিসদের আব্বা। কে কথা বলেন, রাগ করলেন নাকি? আহলে হাদিসদের আব্বা নাম হলো আবুল আলা মওদুদি। কিছুদিন পূর্বে ওই যে গোপাল ভাঁড় বলেছিল কাউয়াখোর কওমে লুত, বলেছিল যে আলা হযরত বলা যাবে না, আলা মানে সবচাইতে বড় হযরত, আলা বলা যাবে না। আর ওই কাঠমুল্লা বলছে একটা জালসাতে যে আশরাফ আলী থানভী পনেরোশো কিতাব লিখেছেন, বিশাল বড় আলিম ছিল। তো ও যাকে বিশাল বড় আলিম মানে, পনেরোশো কিতাবের মোসান্নিফ মানে, ওই আশরাফ আলী থানভী ওয়ার পীর হাজী ইমদাদুল্লাহকে আলা হযরত লিখেছে। তো ওয়ার কথা অনুযায়ী আশরাফ আলী থানভী হারাম কাজ করেছে। তো হারাম কাজ করনেওয়ালা বড় আলিম হতে পারে, হারাম কাজ করনেওয়ালা জান্নাতি হতে পারে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে যে হারাম করছে। তো ওয়ার ফাতোয়া অনুযায়ী ওয়ার কাঠমুল্লা আশরাফ আলী থানভী জাহান্নামী হয়ে গেল, আশিক এলাহি মিঠি জাহান্নামী হয়ে গেল। আর আহলে হাদিসদের কথা অনুযায়ী তারা নিজেই জাহান্নামী, ওর বাপ কি আলা লিখে রেখেছে। যাই হোক বেরাদার ইসলাম, এই কিতাবের পৃষ্ঠা নাম্বার একশো তেরোর মধ্যে আহলে হাদিসদের নেতা আবুল আলা মওদুদি লিখছে, রাম, শঙ্কর, লক্ষ্মণ, বৌদ্ধ, জৈন, কৃষ্ণ, এইগুলো সব আল্লাহর নবী। বুঝছেন কথা? রাম, শঙ্কর, লক্ষ্মণ, কৃষ্ণ এগুলো সব আল্লাহর নবী। আমাদের নবীর তৌহিন করে, আর হিন্দু ভাইদের দেবী দেবতাদের এখানে ওদের সম্মান করার জন্য লিখছে নবী। তো যখন মানুষের মধ্যে ভরে দিবে রাম নবী ছিল, লক্ষ্মণ নবী ছিল, কৃষ্ণ নবী ছিল, তখন পাবলিক ওকে গালি দিবে, খারাপ মনে করবে, কি করবে? যখন আল্লাহর নবী ছিল তো সম্মান করতে হবে না? প্রত্যেক নবীর সম্মান ফরজ আছে না নাই? জোরে বলেন। প্রত্যেক নবীর উপরে ঈমান আনতে হবে কি হবে না? তো কার দালালি করছে বুঝতে পারছেন? আর এস এস এর দালালি।
আরএসএস এর দালালি করছে। তাই মুসলমান এই সমস্ত জাহান্নামের কুকুর থেকে, এই সমস্ত গুস্তাখে রাসূল, গুস্তাখে এলাহি, গুস্তাখে সাহাবা থেকে আমাদের ইমানের যিনি হেফাজত করেছেন তিনার নাম হচ্ছে আলা হযরত। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি আলা হযরত হয়ে যায়নি। ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারকাত নবীর ইজ্জতের পাহারা দিয়েছেন, নামুসের রিসালাতের হেফাজতের কাজ করেছেন, আল্লাহ পাকের সত্যবাদী হওয়ার হেফাজতের কাজ করেছেন, আউলিয়া আল্লাহর দরবারের হেফাজত করেছেন, খানকা শরীফের হেফাজত করেছেন। যখন মুসলমানের উপরে সুন্নাত আমল করার জন্য, জায়েজ কাজ করার জন্য শিরকের ফাতোয়া দিত, বিদাতের ফাতোয়া দিত, হারামের ফাতোয়া দিত, ইমামে আহলে সুন্নাত একটা না দুটা না এক হাজারের চাইতে বেশি কিতাব লেখে দলিলের আম্বার লাগিয়ে প্রমাণ করে দিয়েছে শিরককারী সুন্নিনারা আসল মুশরিক হলো লামাযহাবি আহলে হাদিস। তাদেরকে মুশরিক প্রমাণ করেছেন, কারণ তাদের আকীদা আর ইহুদিদের আকীদা, আল্লাহর আকার আছে, এটা হলো শিরিক। তো ঈমান বাঁচাবেন। যারা এই কাঠমোল্লাদের বক্তব্য শুনে নিজের ঈমানকে বিক্রি করে দিয়েছেন, মনে সন্দেহ চলে এসেছে, তওবা করেন, এদের বক্তব্য শোনা বাদ দেন। যে নবীর বিপক্ষে কথা বলে ওকে তালাক দেন, তালাক দেন। কিয়ামতের নবীর সামনে যেতে হবে আর আল্লাহর নবীকে মুখ দেখাতে হবে। আল্লাহর নবী বলবে, আমার উম্মত, আমার মাকে জাহান্নামী বলা হচ্ছিল, আমার বাপকে জাহান্নামী বলা হচ্ছিল, গালি দেওয়া হচ্ছিল, আর তুমি ওই মৌলবীর বক্তব্য শুনছিলে, ওই মৌলবীর ফ্যান হয়েছিলে, আর আমার সাফাত নিতে এসো, যাও, আমার বাপ মাকে যারা গালি দিয়েছে আমি মুস্তাফার সাফাত তার জন্য হারাম হয়ে গেছে। আপনার অবস্থাটা কি হবে? কথা বলেন, কি হবে আপনার অবস্থা? কিয়ামতের ময়দানে নবী পাক যদি আপনাকে দর থেকে তাড়িয়ে দেয়, নিজের দরবার থেকে ভাগিয়ে দেয়, কোনো মায়ের লাল বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে? আলা হযরত বলছেন, সবনে শবে মাহশর ললকার দিয়া হামকো, এই বেকসো কে আকা আব তেরি দোহাই হ্যায়। সব নবী বলছেন ইজহাব ইলা গায়রি, যাও যাও অন্য কাউরের কাছে যাও। শেষের বেলা হুজুর আপনার বাড়ি, আপনি যদি ভাগিয়ে দেন তো আর কেউ বাঁচাতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই নবী পাকের পক্ষে থাকেন, আকীদা রাখতে হবে, নবীর মা জান্নাতি, নবীর পিতা জান্নাতি। শুনেন, শুধু হাদিস হয়ে গেলে আকীদা হয়ে যায় না। মুসলিম শরীফে যে হাদিস আছে, নবী পাক একজন ব্যক্তি বললেন নবী পাককে, হুজুর আমার বাপ কোথায়? বল নবী পাক বললেন জাহান্নামে। ওই ব্যক্তি বললেন, হুজুর তাহলে আপনার বাপ কোথায়? নবী বললেন, তোমার বাপ আমার বাপ উভয়ে জাহান্নামে। এই হাদিসের ব্যাপারে একাধিক ইমাম বলেছেন তোমার বাপ আমার বাপ জাহান্নামে। এই কথা নবী বলেনি, ওই বর্ণনাকারী ভুল করে এই কথা বলে দিয়েছে।
বুঝতে পারলেন তো? ভুল করে যে কথা বলে দিয়েছে ওই কথাটাকে কি বলে? জাল কথা। তো জাল কথা দিয়ে নবীর পিতামাতাকে জাহান্নামী কে বানাইতে পারে? যে মুনাফিক হবে, যে রাত দিন কিতাব পড়ে নবীর খোট বের করার জন্য, রাত দিন কথা বলে কিতাব ঘাটে নবীর তৌহিন বের করার জন্য, নবীকে ছোট করার জন্য, নবীর বাপ মাকে জাহান্নামী বানার জন্য। আলহামদুলিল্লাহ আমরা বুক ফুলিয়ে বলি, আমরা ইমাম আহমদ রাজাকে মাননেওয়ালা, বুখারী পড়ি নবীর শান বের করার জন্য, নবীর মান বের করার জন্য, মুসলিম পড়ি নবীর ইজ্জত বের করার জন্য, বুখারী পড়ি, তিরমিজি পড়ি নবীর মান সম্মান বের করার জন্য। তাই আমরা যখন স্টেজে বক্তব্য দিই, এলান করে বলি ওয়ারাফানা লাকা যিকরাক, আমার আল্লাহ আমার নবীর মান সম্মানকে উঁচু করে দিয়েছে। দুনিয়াতে যখন আল্লাহর গুণগান বন্ধ হয়ে যাবে, মুস্তাফার গুণগানও চালু থাকবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা jahangir_alom_রেজভী সাহেব।
তাই আপনাকে একটা কথা বুঝিয়ে দিই, আল্লাহর জিকির এমন সমাজ পেজে বন্ধ হয়ে যাবে, কিন্তু নবীর বন্ধ হবে না। কারণ আল্লাহ ব্যতীত সব ফেনা হবে। হবে কি হবে না? কথা বলতে হবে, আল্লাহ ব্যতীত সব ফেনা হবে, আল্লাহ ছাড়া কেউ থাকবে না। তাহলে আল্লাহর জিকির কে করবে? আল্লাহর গুণগান কে করবে? কেউ থাকবে না, কিন্তু আল্লাহ থাকবে কি থাকবে না? আল্লাহ বলছে আমি আমার নবীর প্রতি সব সময় দুরূদ ও সালাম পড়ি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? দুনিয়া ফেনা হয়ে যাবে, নামাজি শেষ হয়ে যাবে, হাজি শেষ হয়ে যাবে, তসবিহ পাঠ করনেওয়ালা শেষ হয়ে যাবে, নবীর প্রতি দুরূদ পড়নেওয়ালা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলছেন নিশ্চয় আমি আমার ফেরেশতা আমার নবীর প্রতি দুরূদ পাঠ করি। নামাজি শেষ হবে, রোজাদার শেষ হবে, হাজি শেষ হবে, তসবিহ পাঠ করনেওয়ালা শেষ হবে, কলমা পড়নেওয়ালা শেষ হবে, আমার নবীর প্রতি দুরূদ পড়নেওয়ালা আমি আল্লাহ কোনোদিন শেষ হব না। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই নবীর শান বুঝতে হবে। এই নবী যদি খুশি থাকে আল্লাহ খুশি হবে, এই নবী যদি রাজি থাকে আল্লাহ রাজি থাকবে। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। আপনি চান আল্লাহকে রাজি করব, আমি চাই আল্লাহকে রাজি করব। আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী চাই আল্লাহকে রাজি করব, সকল ফেরেশতা আল্লাহকে রাজি করব, কিন্তু আমার আল্লাহ চাই মুস্তাফাকে রাজি করব। তাই নবী মুস্তাফা সাহাবাকে নিয়ে মসজিদে আকসা কিবলায়ে আউয়াল ওই দিকে মুখ করে নামাজ পড়ছেন, আমার নবী আকাশের দিকে মুখ করছেন, জমিনে মুখ করছেন। আল্লাহ বলছে, মেহবুব তোমার বারবার আকাশে তাকানো আমি আল্লাহ জানি, আমি হচ্ছি অন্তর্জামী। তুমি চাও মসজিদে আকসা কিবলা চেঞ্জ করে কাবাকে কিবলা করা হোক। আল্লাহ বলছে, জিবরিল, আমার নবীর অন্তরে ইচ্ছা জেগেছে, আমার নবী চেয়েছে কিবলা যেন পরিবর্তন করে কাবাকে কিবলা করা হোক। জিবরিল যাও, আমার নবীর খুশি আগে হবে, আমি আল্লাহর ইবাদত নামাজ পরে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী নামাজে আছেন, আল্লাহ বলছে, জিবরিল নামাজের মধ্যে গিয়ে আমার নবীকে বলো, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। মাহবুব, আমি আল্লাহ তোমাকে রাজি করার জন্য কিবলা চেঞ্জ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খা ফাজিলে বরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খুদা কি রাজা চাহতে हैं দো আলম, খুদা চাহতা है রজায়ে মুহাম্মদ। জোরে বলেন না সুবহানাল্লাহ, পৃথিবী চাই আল্লাহকে রাজি করব, আল্লাহ চাই আমি আমার নবীকে রাজি করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হবে না? কিন্তু কিছু কাঠমোল্লা বেরিয়েছে, নবী উমুক জানতেন না, নবী ধুমুক জানতেন না। ও মৌলবি, ও নবীর কলমা পড়েছে। আচ্ছা আপনারা বলেন তো ভাই, আমি মাদ্রাসায় ছাত্র পড়াই, একটু ধ্যান দিয়ে শুনবেন। তো আমার ছাত্র সামনে যদি গিয়ে বলেন যে তোমাদের ওস্তাদ jahangir মুফতিকে জিজ্ঞাসা করেছি যে হুজুর অমুক জিনিসটা বলেন তো, তো বলছে আমি জানি না। তো আমার ছাত্র বলবো, হাট, আমাদের হুজুর সব জানে, তুই মিথ্যা কথা বলছিস। কেন বলবে জানেন? আমি জানি না তবুও বলবে জানে। কেন বলবে জানেন? আমার ছাত্র আমাকে ভালোবাসে। বুঝতে পারছেন কথা? আপনার চোখের সামনে যদি আপনার আব্বা কিছু চুরি করে নেয়, সকালবেলা গ্রামে দেখছে ম্যাসিং চুরি হয়েছে, আব্দুর রহমানের ম্যাসিং চুরি হয়েছে, চুরি আপনার আব্বা করেছে, আপনি দেখেছেন, বাড়িতে নিয়ে এসে রেখেছে, আপনি দেখলেন। সকালে মিটিং বসেছে, গ্রামের লোক বলছে, এই কলিমুদ্দিন, মনে হয় তোর আব্বা চুরি করেছে রে, তোর আব্বার উপরে সন্দেহ হচ্ছে। আমার বাপ কোনোদিন চুরি করতেই পারে না, আমার বাপকে চোর বলে তোর আঙুল কেটে নেবো, তোর মুখ সেলাই করে দেবো, বলবেন কি বলবেন না? কিন্তু আপনার বাপ চোর। কেন বলবেন? বাপের ইজ্জত অন্তরে আছে, বাপের সম্মান অন্তরে আছে। আল্লাহ বলছে আমি আমার নবীর মধ্যে কোনো অ্যাব রাখিনি, কোনো ত্রুটি রাখিনি। এ না এহেল বদবখত জাহান্নামের কুকুর, যেই কাঠমোল্লারা নিজেকে শেখ বলে, দাড়ি ছেজে স্টেজে রবিউল আউয়াল আসলে লাল মরিচ লেগে যায়, ভাদর মাসের কুকুরের মতন মরা গরু পড়ে থাকলে দশ বারোটা কুকুর যেমন ঝাঁপিয়ে পড়ে, এরা মিলাদুন নবীর উপরে ঝাঁপিয়ে পড়ে। নো নো নো, অনুনয় অনুনয়, আর কোনো কাজ নাই, ঝাঁপিয়ে পড়ে। আর সব সময় দেখেন নবীর কোনোদিন গুণগান করবে না, কখনো বলবে নবী গায়েব জানে না, নবী মাটির তৈরি, নবী জান্নাত কিছুই করতে পারে না, কিছুই দিতে পারে না। এই তাকবিয়াতুল ইমানের মধ্যে লিখেছে, জিসকা নাম মোহাম্মদ ইয়া আলী হে ও কিসি চিজ কা মুখতার নেই। যার নাম মোহাম্মদ বা যে আলী, ও কোনো জিনিসের পাওয়ার ওকে নাই। তো নবীকে যদি কোনো জিনিসের পাওয়ার না থাকে, চাঁদটাকে দু টুকরা করেছিল আহলে হাদিসদের বাপ, সূর্যটা কে ফিরিয়েছিল দেওবন্দির বাপ, কে ফিরিয়েছিল? আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা। নবী যখন জন্মগ্রহণ করছেন, আল্লাহর পক্ষ থেকে ডাক দেনেওয়ালা ইমাম সিউতি খাসাইসুল কুবরার মধ্যে লিখছেন, ডাক দিয়ে বলছেন, কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লিহা, সমস্ত দুনিয়াতে মুস্তাফার কবজা হয়ে গেল। আল্লাহ পাক দুনিয়ার পাওয়ার, আখিরাতের পাওয়ার মুস্তাফাকে দিয়ে দিল। এই নবী মুস্তাফা যখন হালিমার বাড়িতে ঝুলায় ঝুলতেছেন, আম নিজের আঙ্গুল ডান দিকে করছেন, আকাশের চাঁদ ডান দিকে, বাম দিকে করছেন, চাঁদ বাম দিকে যাচ্ছে। যেই দিকে আমার নবী মুস্তাফা ঝুলাতে শুয়ে শুয়ে নিজের আঙ্গুলকে ঘুরায়, আসমানের চাঁদ ঘুরে। তাই ইমাম আহলে সুন্নাত আলা হযরত বলেন, চাঁদ ঝুক জাতা জিধর উংলি উঠাতে महद में क्या ही চলতা থা ইশারো পর খিলৌনা নূর কা।
বাহ বাহ বাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর।
এই নবী মুস্তাফা ঝুলাতে ঝুলে আছেন, যেই দিকে আঙুল করে আকাশের চাঁদ সেই দিকে যায়। এই নবী মুস্তাফা যখন নবুয়তের এলান করেছেন, হাবিবে ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আপনি যদি আল্লাহর নবী থাকেন আকাশের চাঁদ দুই টুকরা করে দেখান। আমার নবী আঙুলের ইশারা করলেন, চাঁদ দুই টুকরা হয়ে গেল। আমার আপনার নবী মুস্তাফা সাহেবার জমিনে হযরতে আলীর জান মুবারকে মাথা রেখে আরাম করতেছেন। হযরতে আলীর নামাজ কাজা হয়ে গেল, কান্না করতে করতে চোখের পানি বেরিয়ে নবীর চেহারাতে পড়েছেন। নবী চোখ খুলে বলছেন, আলী কান্না কেন করছো? আলী বলছেন, হুজুর আপনার মোহাব্বতে আপনার আদবে আমার নামাজ কাজা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। নবী মুস্তাফা বলছে, আলী আমি হচ্ছি মালিকে কুল, মুখতারে কুল, সমস্ত জিনিসের পাওয়ার আল্লাহ আমাকে দিয়েছেন। শোন, আমি আঙুল তুলে দিব, ডুবা সূর্য ফিরে চলে আসবে। আকাশ বাতাস সাক্ষী আছে, চন্দ্র সূর্য সাক্ষী আছে, আলী সাক্ষী আছে, আমার আল্লাহ সাক্ষী আছে। নবী আঙুল তুলেছেন, আল্লাহ ডুবা সূর্যকে ফিরিয়ে দিয়েছেন। তাই ইমাম আহলে সুন্নাত আলা হযরত বলছেন, চাঁদ सूरज उल्टे पांव पलटे, चांद इशारे से हो चाक, सूरज उल्टे पांव पलटे, चांद इशारे से हो चाक, अंधे नजदी देख ले कुदरत रसूलुल्लाह की।
वाह वाह, बेशक, सुभान अल्लाह, बेशक बेशक।
আলা হযরত বলছেন সূরজ ফিরে চলে আসে, চাঁদ দুই টুকরা হয়ে যায়। এই অন্ধ নাজদি ওয়াহাবি তোরা বলছিস নবীকে কোনো পাওয়ার নাই, দেওবন্দি তোরা বলছিস নবীর কোনো পাওয়ার নাই, দেখ নবীর পাওয়ার, চন্দ্র দুই টুকরা হয়ে যায়, সূর্য ফিরে চলে আসে। আর কিয়ামতের ময়দানে মুস্তাফা জানে রহমত পাহাড় সমতুল্য পাপীকে জান্নাতি বলে দিবে, আমার আল্লাহ ওই পাপীকে জান্নাতি বানিয়ে দিবে।
সুবহান আল্লাহ, সুবহান।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই আলা হযরত বলছেন मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूब ও মুহিব মে नहीं मेरा तेরা। ইমাম আহমদ রাজা নবীর প্রেম শিখিয়েছেন, ইমাম আহমদ রাজা নবীর মোহাব্বত শিখিয়েছেন। ইমাম আহমদ রাজা মদিনা শরীফ গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো জিন্দা, আমি আলা হযরত আমার আকীদা, আপনি হাজির ও নাজির, আমার আকীদা আমার বিশ্বাস। ইয়া রাসূলুল্লাহ আপনি একবার আহমদ রাজা গুনহেগারকে আপনার দিদার লাভ করান, আপনার দিদার করতে চাই, সহজ চোখে চোখ খোলা অবস্থায় আপনাকে দেখতে চাই, হুজুর আপনার দিদার দেন। আমার নবী মুস্তাফা দিদার দিচ্ছেন না। ইমাম আহমদ রাজা বারবার ইলতিজা করছেন, দিদার হচ্ছে না, দিদার হচ্ছে না। শেষের বেলা আহমদ রাজা খান বলছেন কোই কিউ পুছে তেরি বাতে রাজা, তুঝসে কুত্তে হাজার ফিরতে হে। আহমদ রাজা তোমার কথা কেন নবী পাক শুনবে, তোমার চাইতে তো হাজারো কুকুর মদিনার গলিতে ঘোরাফেরা করে। আহমদ রাজা যখন মদিনার কুকুর চাইতে নিজেকে খারাপ ছোট করেছেন, তো মুস্তাফা জানে রহমত নিজের রওজা মুবারক থেকে বের হয়ে আহমদ রাজার সামনে চলে এসেছেন। আকা মুস্তাফা যখন আমার নবীকে সামনে দেখেছেন বলছেন তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আপনি জিন্দা, আল্লাহর কসম আপনি জিন্দা, আমি আহমদ রাজার চোখের আড়ালে হয়ে গেছেন। বলেন সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আহমদ রাজা যদি খারাপ থাকতেন আমার নবী তিনাকে দিদার দিতেন না। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না? তো আজ পর্যন্ত কোন ওয়াহাবি নবীকে দেখেনি, আজ পর্যন্ত কোন ওয়াহাবির মধ্যে কোনো ওলি নাই। আর ডায়লগ কি দিবে যে ওয়াহাবিদের বাড়িতে যে বাচ্চা জন্ম নেয় ওটাও আল্লাহর ওলি জন্ম নেয়। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
গৌস পাক মায়ের পেট থেকে আল্লাহর ওলি বিশ্বাস করে না, আর ওয়ার বাচ্চা জন্ম হলে বলে ওলি জন্ম নেয়। আমি বললাম ওলি না, তোর যে বাচ্চা জন্ম নেয় ও জারু সন্ধ্যা জন্ম নেয়। কেন? আমার আল্লাহ বলেছেন নবীর গুস্তাখকে ও তুল্লিন বাদা যালিকা জানিম, আমার নবীর গুস্তাখি যারা করে ওদের জন্মের দোষ থাকে।
বেশক বেশক।
জারু সন্তান থাকে। তো যে বলছে নবী কবরে মরা মরে মাটির সাথে মিশে গেছে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, পিঠ পিছনের খবর ছিল না, কেয়ামতের নবী নিজেই টেনশনে থাকবো, আর নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, এইরকম লোকের জন্মের সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট জারু সন্তান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।